কুরআনের মধ্যে শুধুমাত্র একটি জায়গায় অঙ্ক আছে, সেই অঙ্কের মধ্যেও ভুল। সেই আল্লাহর কিতাবের সাথে আরো বহু কিতাবকে শিরক করলো। তার মানে এই নয় যে যে আয়াতের ভাবমূর্তি কম প্রকাশ পায় সেটা অধম। লজ্জা করে না? সামান্য একটা গণিত বোঝেন না, আবার কুরআনের ভুল ধরতে আসেন। এটা প্রত্যেকটা জীবের দেহের মধ্যে রয়েছে। জান্নাত জাহান্নাম বলতে আপনি কি বোঝেন? আমার গত এই ভিডিওতে একটি কমেন্ট আসে এবং সে কমেন্টে কুরআনকে দশটি প্রশ্নের সম্মুখীন করা হয়। তাহলে চলুন একে একে তার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেয়া যাক। তার প্রথম প্রশ্নটি হচ্ছে, কুরআনের আয়াতকে উত্তম আয়াত উল্লেখ করেছে, তাহলে উত্তম ধর্মীয় গ্রন্থে আল্লাহ কি প্রয়োজন ছিল অধম আয়াতগুলো দেয়ার? উত্তর, প্রথমে আপনার ভুল ধারণাটা ভাঙিয়ে দিই, আর সেটা হচ্ছে কুরআনের আয়াতকে অধম বলে সাব্যস্ত করা। কুরআনের প্রতিটি আয়াত মর্যাদা এবং হেকমতপূর্ণ। যদি আমরা সেটা বুঝতে না পারি তাহলে সেটা আমাদের ব্যর্থতা। এখন প্রশ্ন ছিল, উত্তম ধর্মীয় গ্রন্থে আল্লাহ কি প্রয়োজন ছিল অধম আয়াতগুলো দেয়ার? এর উত্তর হলো, কুরআনের প্রতিটি আয়াত মর্যাদা এবং হেকমতপূর্ণ, অর্থাৎ রিলেটেড আয়াতগুলোর মধ্যে যেটা বেশি ভাবমূর্তি প্রকাশ করে সেটাই ব্যবহার করা হয়। তার মানে এই নয় যে যে আয়াতের ভাবমূর্তি কম প্রকাশ পায় সেটা অধম। তার দ্বিতীয় প্রশ্ন, যদি তিনি উত্তম আয়াত দিয়ে অধম আয়াতগুলোকে ভুলিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, তাহলে এখন পর্যন্ত আমাদের মাঝে অধম আয়াতগুলো থাকলো কেন? আর সেগুলো নিয়ে এত মারামারি হচ্ছে কেন? উত্তর হচ্ছে, মারামারি হবে না কেন? আল্লাহ আমাদেরকে দিয়েছেন শুধু কুরআন এবং বলেছেন কুরআনের আদেশ নিষেধ মেনে চলার জন্য। অন্য আর কোনো কিতাব আল্লাহ দেননি। কিন্তু মানুষ কি করল? নিজের পকেট ভারী করার জন্য সেই আল্লাহর কিতাবের সাথে আরও বহু কিতাবকে শিরক করল, যার ফলে আজ চোদ্দশো বছর পর আমরা ইসলামের আসল সৌন্দর্য হারিয়ে ফেলেছি। যদি এক আল্লাহর কিতাবের আদেশ এবং নিষেধগুলো মেনে চলতে পারতাম, তাহলে নিজেদের মধ্যে ঐক্য অর্থাৎ একতা থাকতো এবং ইসলামের আসল সৌন্দর্য আমরা উপভোগ করতে পারতাম। কিন্তু দুর্ভোগ সেটা আমাদের কপালে জোটেনি। এবার তৃতীয় প্রশ্ন, কুরআনের মধ্যে শুধুমাত্র একটি জায়গায় অঙ্ক আছে, সেই অঙ্কের মধ্যেও ভুল। এই ভুল হলো কিভাবে? আর যদি ভুল না হয় তাহলে আউল পদ্ধতি কেন গ্রহণ করতে হচ্ছে? ওয়েল, খুবই ভালো প্রশ্ন।
আপনি সূরা নিসার বারো এগারো এবং বারো নং আয়াতের কথা বলছেন। এখানে সম্পত্তি বন্টনের গাণিতিক কোনো সমস্যা নেই। সমস্যা হলো আপনারা গণিত বুঝেন না। আপনারা ভগ্নাংশ দিয়ে সেটা করতে গিয়ে গোজামিল করে ফেলেন এবং দোষ দেন কোরআনের, অর্থাৎ আল্লাহর। অথচ গণিতের যে সাধারণ একটা নিয়ম অনুপাত বা রেশিও, এই অনুপাতের ভিত্তিতেই সেটা করা যায়। আর আপনারা এখানেও একটি বড় মিস্টেক করেন, আর সেটা হচ্ছে এই গাণিতিক অনুপাতকে আউল পদ্ধতি হিসেবে সাব্যস্ত করা। এখানে আপনাদের বোঝার স্বার্থে একটা উদাহরণ দিই। ধরেন রহিম মিয়া একশো বিঘা জমি রেখে মারা যায়। এখন তার মোট সম্পত্তির স্ত্রী পাবে আটের এক অংশ, মা পাবে ছয়ের এক অংশ, বোন পাবে ছয়ের এক অংশ এবং সন্তান পাবে তিন ভাগের দুই অংশ। তাহলে কে কতটুকু পাবে? কোরআনে ঠিক এই জিনিসটাই আছে, তাই তো? তাহলে গণিতটা যদি আপনি ভগ্নাংশ দিয়ে করেন তাহলে ভুল তো হবেই, কারণ তখন মোট সম্পত্তির পরিমাণ হবে একশো বারো প্লাস, কিন্তু রহিম মিয়া রেখে গেছে একশো। আর ঠিক এই জিনিসটা আপনি গাণিতিক অনুপাত ভিত্তিতে করেন তাহলে উত্তর আসবে একশো, অর্থাৎ প্রশ্নের সাথে আপনার উত্তর মিলে যাবে। আমার কথা বিশ্বাস না হলে নিজে করে দেখুন। অথচ এই সুন্দর গাণিতিক পদ্ধতিকে আপনারা আউল পদ্ধতি বলে চালিয়ে দিচ্ছেন। লজ্জা করে না? সামান্য একটা গণিত বোঝেন না, আবার কোরআনের ভুল ধরতে আসেন। চতুর্থ প্রশ্ন, আল্লাহ যদি নমরুদ, ফেরাউন, আবু জাহেলকে পৃথিবীতে পাঠানোর আগে কুরআন লিখে থাকেন, আর যদি নিজের ইচ্ছায় তারা পৃথিবীতে ঈমান আনত, তাহলে আল্লাহ কি কোরআন শরীফকে অ্যান্ড্রয়েড ভার্সনের মতো আপডেট করে নিত? এর উত্তর যদি আমি দিতে চাই তাহলে আমি বলবো আসলে তিনি এই প্রশ্নের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন সেটা আমি স্পষ্ট বুঝিনি। যদি কেউ বুঝে থাকেন তাহলে কাইন্ডলি কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে তার এই প্রশ্নটা আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে তিনি হয়তো বলতে চেয়েছেন আল্লাহর ইচ্ছায় যদি মানুষ ঈমান আনে এবং আল্লাহর ইচ্ছায় মানুষ ঈমান আনতে না পারে, তাহলে যারা ঈমান আনতে পারল না সেটার পিছনে তো আল্লাহরই হাত আছে, তাহলে মানুষ কি দোষ করেছে? ওয়েল, এ সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে বলেছি, যারা দেখেননি দেখে নেবেন। এই ভিডিওতে একটু বলে দিচ্ছি, আল্লাহ কোরআনে দশ প্লাস আয়াতে বলেছেন, যারা দুনিয়াতে অন্যায় করে, পাপ কাজ করে, জুলুম করে, ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে পথভ্রষ্ট করেন, অর্থাৎ তারা ঈমান আনতে পারে না। পঞ্চম প্রশ্ন, তোমার কথা অনুযায়ী আদম আল্লাহর বারণ সত্ত্বেও নিজের ইচ্ছায় গন্ধ খেয়েছে, এখানে আল্লাহর কোনো হাত ছিল না। তাহলে আল্লাহর ইচ্ছা ছিল না আদমকে পৃথিবীতে পাঠানোর? যদি তার ইচ্ছা নাই থাকে তাহলে তার পৃথিবী বানানোর উদ্দেশ্য কি ছিল? আর যদি ইচ্ছা থেকেই থাকে তাহলে নাটক সাজানোর কি দরকার ছিল? আমার কথা অনুযায়ী মানে আমি এমন কথা কোথায় বললাম? আমি তো এমন কোনো কথা বলিনি। তবে আদম এবং তার স্ত্রী জান্নাতের মধ্যে যা কিছু হয়েছে তা সম্পর্কে আমার চিন্তাভাবনা এবং আমার গবেষণার প্রতিফলন এবং গবেষণার ফলাফল আপনারা দেখতে পারেন এই ভিডিওতে। যারা আগ্রহী আছেন লিঙ্ক ডিসক্রিপশনে আছে, দেখে নেবেন। ষষ্ঠ প্রশ্ন, আল্লাহ তাআলা যদি পূর্ব থেকে সবকিছু জানেন তাহলে আমাকে তৈরির আগে তিনি জানতেন আমি দোজখে যাব না বেহেশতে যাব, এবং তিনি যেহেতু যেমন ইচ্ছা তেমনভাবে সবকিছু সৃষ্টি করতে পারেন, তাহলে এটা বলাই যায় যে তিনি চাইলে আমাকে শুধু বেহেশতে যাওয়ার মতো করে সৃষ্টি করতে পারতেন। অথচ তিনি তা না করে নিজের সৃষ্টিকে দোষারোপ করার জন্য ধান্দাবাজি করতেছেন কেন? সৃষ্টির ত্রুটির জন্য স্রষ্টা দায়ী কেন নয়? ওয়েল, খুবই ভালো প্রশ্ন। আচ্ছা, এবার আপনাকে একটা উল্টো প্রশ্ন করি, জান্নাত জাহান্নাম বলতে আপনি কি বোঝেন? সেটা একটু দয়া করে কমেন্টে জানাবেন, এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন তারাও জান্নাত জাহান্নাম বলতে আপনারা কি বোঝেন সেটা কমেন্টে জানাবেন। এ বিষয়ে এখন উত্তর দেব না, কারণ এই বিষয়ে আলাদা একটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তবে এতটুকু বলে রাখি, জাহান্নাম মানে শাস্তির জায়গা নয়। বিস্তারিত জানতে চ্যানেলের সাথেই থাকুন। সপ্তম প্রশ্ন, আদম না হয় গন্ধ খেয়ে পাপ করেছে, আমরা কি পাপ করেছি যে তার পাপে আমাদেরকে বেহেশতে না রেখে পৃথিবীতে পাঠিয়ে দিল? উত্তর, পঞ্চম এবং সপ্তম প্রশ্নের উত্তর আমার এই ভিডিওতেই পাবেন, দয়া করে দেখে নেবেন। অষ্টম প্রশ্ন, আল্লাহ তাআলা সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অর্থাৎ নারী পুরুষ। তাহলে তারা মাছ, জেলিফিশ, কৃমি, প্রবাল এসবের জোড়া গেল কই? ওয়েল, খুবই ভালো এবং সায়েন্টিফিক প্রশ্ন। উত্তর হচ্ছে, আল্লাহ তাআলা যাওয়া তারা জোড়া বুঝিয়েছেন ঠিক আছে, কিন্তু তিনি এখানে নারী পুরুষের জোড়া বুঝায়নি। নারী পুরুষের জোড়া বুঝিয়েছেন ইমরাতুন শব্দ দ্বারা।
আর জাওজা দ্বারা যে জোড়া বুঝিয়েছেন সেটা হচ্ছে ডিএনএ ডাবল হেলিক্স, যা প্রতিটি জীবের মধ্যে একটি করে নোবেল পেয়ার বা একটি করে এই ডিএনএ ডাবল হেলিক্সের জোড়া থাকে। আর সেটা হচ্ছে এটা, এই যে আপনার স্পষ্ট এখানে দেখতে পারতেছেন এটা, অর্থাৎ এই যে একটা জোড়া, এই যে এই যে একটা এবং এই যে একটা, এটা প্রত্যেকটা জীবের দেহের মধ্যেই রয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা এই ডিএনএ ডাবল হেলিক্সের কথাই উল্লেখ করে বলেছেন যে তিনি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অর্থাৎ ডিএনএ ডাবল হেলিক্সের জোড়ায় এই দুইটা জোড়ার সংমিশ্রণে তৈরি করেছেন। যদি এই বিষয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে পারেন, এই বিষয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে দিব ইনশাআল্লাহ। নবম প্রশ্ন, আমরা যতটুকু জানি গন্ধক খাওয়ার পরে বিবি হাওয়া ঋতুস্রাব হয়, তাহলে বেবুন, বাদুর, শিম্পাঞ্জি কি খাওয়ার কারণে ঋতুস্রাব হয়? অন্যান্য প্রাণীরাও কি আল্লাহর হুকুম অমান্য করে? এসব কথা আপনি কোথায় পেলেন? পবিত্র কোরআন তো দূরে থাক, হাদিসেও তো এমন কথা নেই। আপনি যে ক্লাইম করলেন গন্ধক খাওয়ার পরে বিবি হাওয়ার ঋতুস্রাব হয়, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্ভট কথা। যদি তা নাই হয় তাহলে আপনার প্রমাণ দিবেন। দশম প্রশ্ন, আল্লাহ তাআলা কোরআন শরীফ কিভাবে সংরক্ষণ করতে বলেছেন? আয়াত ধারাবাহিকতা অনুসারে নাকি সূরা ধরে? যদি আয়াত নাজিলের ধারাবাহিকতা অনুসরণ করতে বলে থাকে তাহলে সূরা আকারে কোরআন শরীফ সাজানো হলো কেন? আর যদি সূরা অনুসারে সাজাতে বলে তাহলে আয়াত কোনটা আগে কোনটা পরে নাজিল হয়েছে সেটা আপনি কোথায় পেলেন? হাদিস যেহেতু ভুল সেহেতু আপনি উত্তম আয়াত আর অধম আয়াত কার মাধ্যমে বুঝতে পারলেন? ওয়েল, খুবই ভালো প্রশ্ন। উত্তর হচ্ছে, আল্লাহ তাআলা কুরআনের পনেরো নয় বলেন, আমি কুরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষক, অর্থাৎ আল্লাহ এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন, অর্থাৎ আল্লাহ নিজেই এটি হেফাজত করেছেন। বর্তমানে কোরআনটা আপনি যেভাবে পেয়েছেন এবং দেখছেন ঠিক এভাবেই রসুল চোদ্দশো বছর আগে আমাদের জন্য কোরআন সাজিয়ে এবং কিতাব আকারে লিপিবদ্ধ করে গেছেন এবং সেটাই যুগে যুগে নতুনভাবে মডিফাই হয়ে আমাদের কাছে এসেছে। কারণ আল্লাহ নিজেই বলেছেন আমি এর হেফাজতকারী। অর্থাৎ আপনারা যারা কোরআনের এই আয়াতটিকে বিশ্বাস করেন না তারাই কোরআন সংরক্ষণের ব্যাপারে সন্দেহ করেন এবং বলেন কোরআন করাপ্টেড। আশা করি আপনার উত্তরগুলো পেয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।